আবারও চলে এলাম তোমাদের সাথে কিছু স্বর্ণালী মুহূর্ত নিয়ে। একদম ঠিক ভেবেছ, এবছর অর্থাৎ 2025-এর শিক্ষক দিবসের কিছু স্মরণীয় মুহূর্ত নিয়ে। এবছর 8ই সেপ্টেম্বর থেকে ছিল উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, যে কারণে যথাসময়ে শিক্ষার্থীরা শিক্ষক দিবস উদযাপন করতে পারেনি। আর আন্তরিকতা যেখানে গভীর, আকাঙ্ক্ষা তীব্র, সেখানে দিন তারিখ কোনো সমস্যা নয়। তাই তো 22শে সেপ্টেম্বর অর্থাৎ পরীক্ষার পরেও চলল শিক্ষক দিবস উদযাপন। এর আগেও আমি বহুবার স্বীকার করেছি, আমার জীবনের সবচেয়ে স্মরণীয় এবং দামি মুহূর্তগুলি হলো ছাত্রছাত্রীদের সঙ্গে কাটানো সময়। আমার জীবনে যা কিছু প্রাপ্তি তাই ছাত্রছাত্রীদের কাছ থেকে। আর শিক্ষক দিবস মানেই কিন্তু একটা অন্য মাত্রা বহন করে। কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে এই শিক্ষক দিবসের আলো এবং অন্ধকারের দুটি দিক আমি উল্লেখ করছি। আলো অর্থাৎ ভালো দিকটি হলো, অন্তত একদিনের জন্য হলেও ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষকের জন্য কিছু করতে চায়, তাকে সন্তুষ্ট করতে চায় এবং তারা উপলব্ধি করে যে শিক্ষকরা আছে বলেই হয়তো তারা মানুষ হতে পারে, তারা নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে। এবারে আসছি এই শিক্ষক দিবস উদযাপনের অন্ধকার দিক প্রসঙ্গে। একথা বলার কারণ হলো, এই শিক্ষক দিবসের উদযাপন হলো অনেক সম্মানের, অনেক গর্বের বিষয়। সেটা যেন কোনোভাবেই কালিমালিপ্ত না হয়, তার দায়িত্ব কিন্তু তোমাদেরই নিতে হবে। তিনটে কথা মনে রাখবে। এক, কোনো গৃহশিক্ষকের বেতন বাকি রেখে এই শিক্ষক দিবসের আয়োজনে মেতে উঠবে না। দুই, আমাদের আদি শিক্ষক, আমাদের বাবা মার কাছ থেকে তাকে কষ্ট দিয়ে তার কাছ থেকে জোর করে অর্থ নিয়ে শিক্ষকের জন্য দামি কেক বা দামি উপহার কিনতে যাবে না। আর তৃতীয়ত হলো, শিক্ষককে সম্মান জানানোর জন্য বছরের একটি নির্দিষ্ট দিন যথেষ্ট নয়, সারা বছর তাকে মেনে চলতে হবে, তার আদর্শকে পাথেয় করে পথ চলতে হবে। তাহলে কিন্তু এই শিক্ষক দিবসের আয়োজনের সার্থকতা।
খরবায়ু বই বেঘে চারিদিকে ছাই মেঘে, ওগনে নাওখানি বাইও। খরবায়ু বই বেঘে চারিদিকে ছাই মেঘে, ওগনে নাওখানি বাইও। তুমি কষে ধরো।
আর কেকটা কাটবে আমাদের কোচিং এর সিনিয়র বাংলা শিক্ষক মাননীয় গোপাল সরকার মহাশয়। তো 3 cheers for Gopal da, 3 cheers for Gopal da.
গোপাল দা কি?
এই মোমবাতি জ্বালাতে গিয়ে মনে পড়ে যায় শিক্ষকরা অনেকটা মোমবাতির মতো, এই যে নিজে পুড়ছে অপরকে আলো দিচ্ছে। একটা শিক্ষকের সার্থকতা তখনই যখন ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে, ভালো মানুষ হয়, সেটা সব থেকে বড় উপহার। দাদা বলিস স্যার বলিস কোনো ব্যাপার নেই, আন্তরিকতা যেখানে গভীর সেখানে সম্বোধনটা স্বাভাবিক ব্যাপার। কথা শুনতে হবে, কথা রাখতে হবে। আমি আগে খাবো না তোরা নেন আগে, ধর তোরা খেলেই আমার খাওয়া হবে। শুধু আয়োজন করলেই হবে না, এইরকম পরিপূর্ণভাবে পড়াশোনা করতে হবে।
আজকে 7ই সেপ্টেম্বর teacher's Day পরে প্রথম পড়ানো, আর আমরা স্যারের জন্য ছোট করে কিছু আয়োজন করেছি।
আমরা গোপাল কাকুকে খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি আর ভগবানের কাছে প্রার্থনা করি যে গোপাল কাকু যেন এরকম অনেক প্রজন্মকে আরো অনেক বছর ধরে পড়িয়ে যেতে পারে। আগে আমাদের বাংলা পড়তে একটুও ভালো লাগতো না।
কিন্তু এখন আমাদের বাংলার প্রতি অনেক আগ্রহ বেড়েছে।
মেদিয়ায় নবম শ্রেণীর ব্যাচ, ছাত্ররা ভীষণ ভালো, পড়াশোনায় যেমন মন মানসিকতা তেমনি।
আমি আশা করি আজকের দিনের এই শিক্ষক দিবসের সার্থকতা তখনই হবে যখন তোরা মানুষের মতন মানুষ হতে পারবি, তোদের নিয়ে মা বাবা গর্ব করতে পারে, আমিও যাতে বলতে পারি যে অমুক আমার ছাত্র ছিল, সেদিনকেই আজকের দিনের সার্থকতা।
Happy teacher's Day Gopal কাকু।
5ই September শিক্ষক দিবস। কৃষ্ণপুরের ব্যাচ আশিসদের বাড়িতে পড়াই, কিন্তু আশিসদের বাড়িতে এমন জল উঠেছে আর যেতে পারলাম না। কিন্তু জল উঠুক আর যাই উঠুক, শিক্ষক দিবস তো আর নড়চড় করা যাবে না। তোরাই চলে এলি আমাদের বাড়িতে, আমি আনন্দিত, খুশি হলাম যে কোনো বাধাই বাঁধে না যদি আন্তরিকতা গভীর থাকে। আর শিক্ষকতার পেশা হলো সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। কেন বলতো? কারণ হলো পৃথিবীর সব পেশার মানুষকে। এখন এই শুভঙ্করদের বাড়ি শিউলিপুকুর একাদশ শ্রেণীর ব্যাচ। শুধু আয়োজন করলেই চলবে না, আয়োজনটার সার্থকতা তখনই হবে যখন এর পাশাপাশি পড়াশোনাটা একদম সলিড হবে। কারণ শিক্ষার মানের সাথে কোনো আপোষ নয়। আর শুধু ভালো ছাত্র হলেই হবে না, ভালো মানুষ হতে হবে। কারণ ভালো ছাত্র হাতে গোনা অনেক আছে, গুণে শেষ করা যাবে না, কিন্তু ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না। আর আমি চাই তোরা এক একজন আদর্শ হবি, যেটা পরবর্তী ব্যাচে আমি বলতে পারি যে অমুক আমার কাছে পড়তো। সেই দাবিটা আজ তোদের কাছে রাখলাম। সেই দাবিটা যেদিন পূর্ণ হবে সেদিনকেই আজকের শিক্ষক দিবসের সার্থকতা। দাদা দাদা,
শিক্ষক দিবস to you. Happy Teacher's Day to you.
তুই মারামারি করছিস কেন বেলুনের সাথে?
আমাদের প্রিয় গোপাল দা, আমরা বাংলার টিচার গোপাল দাকে পেয়ে খুব আনন্দিত হয়েছি। আমরা চাই সবাই এমন পাক, আমাদের মতো হোক, আর দা চায় যেন আমরা ভালো উজ্জ্বল ভবিষ্যতে আমরা দাদা কামনা করি দা যেন ভালো দিনগুলো ভালো কাটে আজকের দিন। তাই এই আমাদের এই সারা বছরে পড়ানো তরফ থেকে একটা ছোট্ট পুরস্কার দেওয়ার জন্য।
ধন্যবাদ।
সবাই একটু জোরে হাতে দাও।
আজ আমি তোদের কাছে জানতে চাইবো, এই যে তোদের 9, 10, 11, 12 4 বছর পড়ালাম, বাংলার শিক্ষক হয়ে আমার কাছ থেকে তোরা কি পেয়েছিস? সন্দীপের কাছে আগে শুনতে চাইছি।
আগে বাংলা অনেক ভয় পেতাম, পড়তে ভালো লাগতো না, কিন্তু দাদার কাছে পড়ে এখন অনেকটা ভালো লাগে বাংলা পড়তে। বাংলার প্রতি একটা ভালোবাসা জন্মেছে।
বা খুব ভালো। আর পড়তে শুধু ভালো না, ও নম্বরও ভালো পেয়েছে, আগের পরীক্ষাতেও 40-39 পেয়েছিল। যাক, তোরা প্রত্যেকেই শুধু ভালো ছাত্র নয়, ভালো মানুষ হয়ে উঠবি, যাতে পরবর্তীতে অন্য ব্যাচে তোদের নিয়ে গল্প করতে পারি, গর্ব। শিক্ষক দিবস সম্পর্কে অনেক কথা বলেছি, সেই কথা আমার ইউটিউবে ভাইরালও হয়েছে, প্রায় 80,000 মতন ভিউজ পেয়েছি, আমি গর্বিত। আজ একটু অন্য প্রসঙ্গে অন্য কথা বলবো। জানতে চাইছি যে বাংলার শিক্ষক হয়ে আমার কাছ থেকে তোরা কি পেয়েছিস?
দীর্ঘ 3 বছর ধরে বাংলা পড়ছি, তো তোমার পড়া খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তা এবার আগে বাংলায় কম নাম্বার পেতাম, এখন তার তুলনায় অনেক ভালো নাম্বার পাই।
আমার মনে হয় একজন শিক্ষকের কাছে এর চেয়ে বড় পাওয়া আর কিছু হতে পারে না। তবু বলবো, তোরা প্রত্যেকেই ভালো ছাত্র ছাত্রী, ভালো ছাত্রছাত্রী অনেক আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যাটা খুব কম। আর আমরা চাই তোরা শুধু ভালো ছাত্র নয়, মানুষের মতো মানুষ হবি, মা বাবা এবং শিক্ষাদাতা যারা, প্রত্যেককে সম্মান করবি, তাহলেই আজকের দিনের সার্থকতা। আর তিথিতেও মহালয়ার পরের পরের দিন তৃতীয়া, এতদিন পরেও শিক্ষক দিবসের আয়োজন, কারণ আমার উপহারের কি দরকার ছিল?
আর শিক্ষক দিবস ছিল 5ই সেপ্টেম্বর। এবার সেই শিক্ষক দিবসের পালন এখন প্রায় 15 দিন পর। এই বাকিটা যেরকম পূর্ণ করেছিস, আশা করি তোদের যে পড়াগুলো বাকি থাকবে সেইগুলো ঠিক এইভাবে শোধ করে দিবি, কোনো পড়াই বাকি রাখবি না, রোজের পড়া রোজ করে দিবি, তাহলেই আজকের দিনের এই সার্থকতা। সব থেকে দামি উপহার হলো ছাত্রছাত্রীদের রেজাল্ট, সেটা যেন এর থেকে অনেক বেশি ভারী হয়, দামি হয়, মনে থাকবে? ওকে।
5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস ছিল, কিন্তু ওই দিন আমরা পরীক্ষা থাকার দরুন ওই দিন আমরা শিক্ষক দিবস উৎসবটি পালন করতে পারিনি। পরীক্ষার পর আজকে স্যারের প্রথম পড়া আমাদের এখানে, তাই আমরা ভেবেছি যে শিক্ষক দিবস উপলক্ষে আজকে একটু ছোট্ট আয়োজন।
আমি মুগ্ধ হলাম তোদের এই আয়োজনে। 5ই সেপ্টেম্বরের আয়োজন আজ 20 দিন পর, সত্যি আমি মুগ্ধ। আর শুধু আয়োজন করলেই চলবে না, এর পাশাপাশি পড়াশোনাটাও ঠিকমতো করতে হবে, যাতে আমার কাছে পড়াটা তোদের কাছে স্মরণীয় হয়ে থাকে যে সবচেয়ে বেশি নম্বর বাংলাতেই পেয়েছিলাম। তুই নিয়ে নে।